বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ সামরিক মহড়া ঘিরে দক্ষিণ এশিয়ায় বাড়ছে ভূ রাজনৈতিক উত্তেজনা। সাম্প্রতিক এই মহড়াকে কেন্দ্র করে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সামরিক সহযোগিতা আঞ্চলিক ভারসাম্যে নতুন বার্তা দিচ্ছে। সাম্প্রতিক সময়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি সীমিত আকারের সামরিক মহড়া। যদিও মহড়াটি ছিল প্রশিক্ষণমূলক এবং মানবিক সহায়তা ও দুর্যোগ ব্যবস্থাপনা ঘিরে, তবুও এই উদ্যোগকে স্বাভাবিকভাবে নেয়নি প্রতিবেশী ভারত। ঢাকা ও ইসলামাবাদের পক্ষ থেকে বলা হয়েছে, এই মহড়া দুই দেশের পারস্পরিক সামরিক বোঝাপড়া বাড়ানোর উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে। তবে ভারতীয় মিডিয়ায় এই মহড়াকে কৌশলগত সতর্কবার্তা হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। যেহেতু ভারত, বাংলাদেশ ও পাকিস্তান তিন দেশের মধ্যেই রয়েছে ঐতিহাসিক উত্তেজনা ও কূটনৈতিক জটিলতা, তাই এমন যে কোনো যৌথ সামরিক পদক্ষেপ স্বাভাবিকভাবেই অন্য পক্ষের মধ্যে সন্দেহের জন্ম দেয়। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, চীনের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা এবং দক্ষিণ এশিয়ায় চীনা প্রভাব বাড়ানোর প্রচেষ্টার মধ্যেই এমন মহড়া ভারতের জন্য কূটনৈতিকভাবে অস্বস্তিকর। বাংলাদেশ এতদিন ভারতের ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত ছিল। এখন পাকিস্তানের সঙ্গে সামরিক মহড়া ভারতের জন্য একটি সতর্ক সংকেত। এশিয়ার ভূ রাজনীতিতে প্রতিটি সামরিক পদক্ষেপই আলাদা গুরুত্ব বহন করে। বাংলাদেশ ও পাকিস্তানের সাম্প্রতিক সামরিক মহড়াকে শুধু একটি প্রশিক্ষণ বলেই দেখছে না সবাই, বরং এটি হতে পারে দক্ষিণ এশিয়ার নতুন কৌশলগত সমীকরণের ইঙ্গিত।